আজ বানাবো একদম ঘরোয়া বাঁধাকপির রেসিপি। নতুন স্বাদে জিভে জল আনা সহজ ও সুস্বাদু niramish recipe বাঁধাকপি আলুর ঘন্ট। এইভাবে বানালে শীতের দুপুরে গরম ভাত হোক বা রাতে রুটি, লুচি, পরোটা, সব কিছুর সঙ্গে একেবারে জমে যাবে। ঠাকুরের ভোগেও লাগাতে পারবেন। যত বাঁধাকপির রেসিপি, ঘন্ট, তরকারি আপনারা খেয়েছেন সব কিছুর থেকে আলাদা আর স্বাদে ভরপুর এই রেসিপি। চলুন দেখি কীভাবে বানানো যায় সহজে আর স্বাদে ভরপুর এই রেসিপি। নমস্কার বন্ধুরা, aharebahar Rannaghar এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে বাঁধাকপির রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি মাঝখানের শক্ত অংশটাকে ফেলে দিয়েছি, তারপর এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। বাঁধাকপিটাকে কাটার আগেই গোটা অবস্থায় খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। গোটা অবস্থায় ধুয়ে নেওয়ার পর দেখুন বাঁধাকপিটাকে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। বাঁধাকপি অনেকেই খেতে পছন্দ করে না, এইভাবে যদি একবার রান্না করেন আট থেকে আশি সবাই চেটেপুটে খাবে। বাঁধাকপিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, ভিটামিন সি ও কে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সাহায্য করে, কোলেস্ট্রল কমাতে সাহায্য করে। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বক ও চুলের জন্য ভালো। কম ক্যালারি, ডায়েট মেনুতে একদম উপযুক্ত। তাই এই শীতে সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন অবশ্যই খাবারে যুক্ত করতে পারেন বাঁধাকপির রেসিপি। দেখুন সম্পূর্ণ বাঁধাকপিটাকে আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, যদিও গোটা অবস্থায় ধুয়ে নিয়েছি। অনেক সময় অনেকেই বাঁধাকপি ভাপিয়ে জলটা ফেলেন, তবে এখন যেহেতু নতুন বাঁধাকপি, সেদ্ধ জল ফেলার কোনো রকম প্রয়োজন নেই। কিছুটা জলের মধ্যে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে কেটে নেওয়া বাঁধাকপিটাকে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবেন। এতে করে বাঁধাকপির যে একটা নিজস্ব গন্ধ রয়েছে সেটাও থাকবে না, আর কোনো রকম কীটনাশক বা ওষুধ যদি দেওয়া থাকে সেটাও খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট পর খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। জল থেকে তুলে আরও একবার পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করবেন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। বাঁধাকপিটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দু চামচ পরিমাণ সর্ষের তেল। আমি সর্ষের তেলেই করছি, এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে খেতে।
তেল গরম হয়ে গেলে এখানে আমি যোগ করে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে টুকরো করে দিয়েছি যাতে তেলের মধ্যে ভাজা গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। দিয়ে দিলাম একটা তেজপাতা টুকরো করে, আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ হিং। খেয়াল রাখবেন তেলটা যাতে খুব হাই হিটে গরম না থাকে, তাহলে হিং দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। যদি তেল খুব গরম হয়ে যায় তাহলে হিংটাকে একটু জলে গুলেও দিতে পারেন। হিং পুড়ে গেলে কিন্তু স্বাদ নষ্ট হবে। হিং দেওয়ার কারণে যেমন স্বাদ বাড়ে, সেরকমই হিং যদি পুড়ে যায় স্বাদ নষ্ট হবে। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব, তবে ফোড়নটাকে ভেজে একেবারে কালো করব না। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমরা এখানে যোগ করে দেব কেটে রাখা আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে বড় বড় টুকরো করে দিয়েছি। আলুগুলোকে এইভাবে বড় টুকরো করে কেটে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আর শেষ পর্যন্ত আলুগুলো গলে যাবে না, খুব সুন্দর সেদ্ধ হবে আর অথচ গোটা থেকে যাবে। প্রথমে দু মিনিট আলুগুলোকে ভেজে নিয়েছি, তারপর এখানে যোগ করে দিলাম গ্রেট করা আদা। এখানে এক ইঞ্চি পরিমাণ আদা আমি গ্রেট করে যোগ করেছি। এবার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা দেওয়ার সাথে সাথে অল্প পরিমাণে একটু লবণ যোগ করে দিতে হবে, যাতে করে গরম তেল ছিটে গায়ে না আসে। একটু লবণ দিয়ে তারপর দেখুন আরও এক মিনিট মতো আদাটাকে একটু ভেজে নিয়েছি। এবার যোগ করে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। এবার লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। তারপর এখানে দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা দেওয়ার পর প্রথমে আমরা লবণ দেব না, আলুর মধ্যে প্রথমে একটু লবণ দিয়েছি। এবার দু থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করব গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন জল ছাড়তে শুরু করবে, তখন বাঁধাকপিটাকে ঢাকা দিয়ে দিতে হবে। দেখুন বাঁধাকপি জল ছাড়তে শুরু করেছে। এবার ঢাকা দিয়ে দেব, আরও তিন চার মিনিট রান্না করব। এই সময়ে দেখুন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি নর্মাল চামচে চার চা চামচ মুগ ডাল। কাঁচা মুগ ডালটাকেই দেখুন একটা ছাঁকনিতে করে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি।
জলটা খুব ভালোভাবে ঝরে যাওয়ার সাথে সাথে ডালগুলোকে আমি দেখুন ফ্রাই প্যানে দিয়ে দিলাম। ডালগুলোকে একেবারে মুচমুচে করে ভেজে নেব, যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। ডালগুলোকে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, ধুয়ে সাথে সাথেই ফ্রাই প্যানে দিয়ে দেবেন। এটাই হচ্ছে সেই নতুন টুইস্ট বা সিক্রেট মশলা, যার কারণে বাঁধাকপির ঘন্টর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এইভাবে একটু ধুয়ে নিয়ে ভাজলে খুব বেশি সময় লাগবে না, দেড় থেকে দু মিনিটের মধ্যে ভাজা হয়ে যাবে। দেখুন ডালটাকে ভেজে নিয়ে একটা বাটিতে ঢেলে নিলাম। একটু ঠান্ডা করে নিয়ে ডালটাকে গুঁড়ো করে নেব। ডালটা ঠান্ডা হয়ে গেছে, একটা মিক্সচার জারে নিয়ে নিলাম। তারপর দেখুন এইভাবে গুঁড়ো করে নিয়েছি। খুব বেশি মিহিও নয়, আবার একেবারে গোটাও নয়, আধ ভাঙ্গা হয়েছে, কিছুটা গোটা আছে আর কিছুটা মিহি হয়েছে। এইভাবে দিলে মশলার সাথে কিছুটা মিশবে আর কিছুটা খাওয়ার সময় মুখে পড়বে, খেতে ভীষণ ভালো লাগবে। এদিকে দেখুন ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট বাঁধাকপিগুলোকে রান্না করে নিয়েছি। মাঝখানে আমি কিন্তু একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মুগ ডাল, সাথে দিয়ে দিচ্ছি প্রায় দেড় গ্লাস পরিমাণ জল। যেহেতু মুগ ডাল যোগ করেছি, আলুগুলোও অনেক বড় বড় টুকরো করে কেটে রাখা, একটু জল দিয়ে দিতে হবে। আর এখানে অবশ্যই গরম জল দেবেন, আমি গরম জল যোগ করেছি, এতে স্বাদটা ভালো থাকবে। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় সাত আট মিনিট রান্না করব। এই সময় দেখুন আমি একটা ভাজা মশলা রেডি করব। তার জন্য নিয়ে নিলাম এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরা, হাফ চা চামচ মৌরি, হাফ চা চামচ কালো গোলমরিচ, তিন চারটে এলাচ, দু তিন টুকরো দারচিনি আর একটা শুকনো লঙ্কা। লো ফ্লেমে ভেজে নেব এক থেকে দেড় মিনিট সময় নিয়ে, একেবারে মুচমুচে করে। খেয়াল রাখবেন মশলাটা যাতে না পুড়ে যায়। মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব, তারপর গুঁড়ো করব। অবশ্যই ঠান্ডা করে নেওয়ার পর গুঁড়ো করবেন। দেখুন মিক্সচার জারে নিয়ে নিলাম ঠান্ডা করে, তারপর এই রকম একটা মিহি গুঁড়ো করে একটা বাটিতে ঢেলে রেখেছি। আর এদিকে প্রায় সাত আট মিনিট বাঁধাকপিগুলোকে রান্না করে নিয়েছি। আলু, বাঁধাকপি, ডাল খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দেব হাফ কাপ পরিমাণ মটরশুঁটি আর একটা টমেটো এভাবে ছোট ছোট টুকরো করে কেটে।
আলু ডাল সেদ্ধ হওয়ার পরই মটরশুঁটি আর টমেটোটাকে যোগ করবেন। যেহেতু এখন নতুন মটরশুঁটি সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। যোগ করে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি। যেহেতু নিরামিষ, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমরা যে ভাজা মশলাটা রেডি করে নিয়েছি তার থেকে এক চা চামচ দেব। পুরোটা মশলা আমি এখানে দেব না, তাহলে মশলার পরিমাণ বেশি হয়ে যাবে। এই ভাজা মশলাটা আপনারা স্টোর করে রেখে দিতে পারেন, যে কোনো নিরামিষ রেসিপিতে ব্যবহার করতে পারবেন। আরও একবার সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করব, যাতে টমেটো মটরশুঁটি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট রান্না করে নিয়েছি। সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যে জলজলে ভাবটা রয়েছে সেটাও একেবারে টেনে শুকনো হয়েছে। এভাবেই শুকনো করে রান্নাটা করবেন, তা না হলে টেস্ট ভালো আসবে না। এবার আমি যোগ করে দেব এক চা চামচ ঘি। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। পাঁচ মিনিট পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। ভাত বা রুটির সঙ্গে এই বাঁধাকপি খেতে দারুণ লাগে। তেল মশলা কম, আবার স্বাদে একদম ভরপুর। আপনিও একবার এইভাবে বানিয়ে দেখুন, খেলে বুঝবেন স্বাদটা কতটা আলাদা। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হব এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।